চারটি কারণেই আপনার গুরুত্ব সবার কাছে কমে যাচ্ছে। নাম্বার 1, আপনাকে কেউ ডাকলেই আপনি দৌড়াতে দৌড়াতে তার কাছে চলে যান। নাম্বার 2, সবার সাথে আপনি মন খুলে কথা বলেন। নাম্বার 3, আপনি কিছু মানুষকে প্রয়োজনের তুলনায় অনেক বেশি গুরুত্ব দেন। নাম্বার 4, সমাজের সবাইকে আপন ভেবে আপনি আপনার গোপন কথা সবাইকে নির্দ্বিধায় বলে দেন। দরকার হলে একা থাকুন, তবুও এই চার ধরনের লোকের সাথে সম্পর্ক রাখবেন না। নাম্বার 1, যারা আপনার সাথে একবার বেইমানি করেছে। নাম্বার 2, যারা সুবিধাবাদী লোক এবং আপনাকে ব্যবহার করে। নাম্বার 3, উপকার করলে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না। এবং নাম্বার 4, যারা আপনার আমানতের খেয়ানত করেছে। জীবনে 6টি কথা মনে রাখুন, সব কষ্ট চলে যাবে। 1, অল্পতে খুশি থাকুন। 2, সৎসঙ্গে মিশুন। 3, ভালো হতে চেষ্টা করুন। 4, নিজের প্রশংসা এবং নিন্দা দুটোকেই সমানভাবে নিন। 5, অন্যের দোষ না দেখে নিজের দোষ দেখুন। 6, সৃষ্টিকর্তা আপনার সঙ্গে রয়েছে এই বিশ্বাসটি সবসময় মনে রাখুন। শীতকালে যে সূর্যের অপেক্ষা করি, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করি। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনার প্রয়োজন আছে।